নমস্কার। বর্ষার শিক্ষা। বর্ষা এসে শিক্ষা দেয় এ বসুন্ধরাকে, তবুও মানুষের হয় না চেতনা। গাছ কাটে, বন কাটে, অরণ্য ধ্বংস হয়ে গড়ে ওঠে বড় বড় অট্টালিকা, কলকারখানা। যেথা হতে যাবে বর্ষার জল, সেথায় যেন মানুষের চোখ পড়ে না। বন জঙ্গল অরণ্য ধ্বংস করে একবারও খেয়াল করে না বর্ষার কথা। যেখানে সেখানে কল কারখানা, অট্টালিকা আর হোটেল ও লজ গড়ে ওঠে বর্ষার জলের কথা না ভেবেই। গ্রীষ্মকালে মানুষ ছটপট করে জল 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 করে, বর্ষা এলেই সব যেন হয় বিরক্ত। প্রকৃতি সাজি।